মাশাআল্লাহ জাহিদ ভাই, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এক নম্বরে ষাঁড় বাচ্চা, এটা একটা অরিজিনাল বর্ডার ক্রসের গরু। অনেক দর্শকের দেখার, আমি দর্শকের দেখাচ্ছি বর্ডার ক্রস গরু কাকে বলে।
বর্ডার ক্রস অরিজিনাল গির।
হ্যাঁ, বর্ডার ক্রস করে অরিজিনাল গির গরু কাকে বলে।
আসসালামু আলাইকুম জাহিদ ভাই, দর্শকদের আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। দর্শকদের পরিচয়, আমার নাম হচ্ছে জাহিদ, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা গরু হাটের পাশে আমার বাসা খামাখা জাহিদ ইসলাম ভাই।
সবসময় তো বকনা এবং ষাঁড় বিক্রয় করেন,
হ্যাঁ, সবসময় বকনা সার পাবে দর্শক ভাই। আজকে দর্শকের দুটা গরু বর্ডার ক্রস করে দুটাই গির গরু ভাই, বুঝতে পারছেন?
দুটাই বর্ডার ক্রস গির।
হ্যাঁ, দুটাই ইন্ডিয়ান বর্ডার ক্রস গির গরু, দুটাই খুবই জাত মানে গরু, ভালো পার্সেন্টেজ।
আচ্ছা জাহিদ ভাই, চলেন আমরা ষাঁড় বাচ্চা দুটো দর্শকদের দেখাই।
হ্যাঁ দর্শক, সার বাচ্চা দুটা দেখান দর্শকের।
মাশাআল্লাহ জাহিদ ভাই, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। এই ষাঁড় বাচ্চাটা জাতমান বয়সটা?
ভাই এক নম্বরে ষাঁড় বাচ্চা, এটা একটা অরিজিনাল বর্ডার ক্রসের গরু। অনেক দর্শকের দেখার, আমি দর্শকের দেখাচ্ছি বর্ডার ক্রস গরু কাকে বলে।
বর্ডার ক্রস অরিজিনাল গির।
হ্যাঁ, বর্ডার ক্রস করে অরিজিনাল গির গরু কাকে বলে দর্শকের দেখেন যে জাত যাকে বলে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা ষাঁড় বাচ্চা,
হ্যাঁ, মাথাটা দেখেন, এর কানটা দেখেন, চুটটা দেখেন, কালার দেখেন, কি অরিজিনাল জাত গরু ভাই, বুঝতে পারছেন?
অনেক লম্বা চড়া।
অনেক লম্বা, খুব বড় গরু ভাই, বুঝতে পারছেন? এই গরুগুলো আল্লাহ বাঁচিয়ে রাখলে, বুঝেছেন?
আচ্ছা, মাথাটা বাঁকানো, চুটটাও ভালো আছে, কানটাও দেখেন,
অনেক কোনো দিয়ে কোনো খুঁত নাই ভাই, বুঝছেন? 100 100 গরু ভাই,
মানে পছন্দ করার মতো একটা ষাঁড় বাচ্চা।
পছন্দ করার মতো গরু সুন্দর। দর্শক দেখেন মাজারা দেখেন, দর্শকের দেখেন মাজাটা।
জাহিদ ভাই, তাহলে এক নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন আসতে পারে?
বয়স এটা 17-18 মাস বয়স ভাই। হ্যাঁ, 17-18 মাস বয়স, সব গরু একবারে 26 সালে পারফেক্ট, বুঝছেন?
17-18 মাস হবে আর কি।
যদি রোজাইতে বেচতে তা বেচতে হবে, সমস্যা নাই, বুঝতে পারছেন?
26 সালে 26 কোরবানি উপযোগী হবে একবারে।
এটা মানে যখন তখন বিক্রি হতে সব গরু পালতে সমস্যা নাই, বুঝছেন?
মাশাআল্লাহ, সুন্দর একটা ষাঁড় বাচ্চা।
17-18 মাস বয়স বাচ্চারা।
দামটা কেমন লাগছেন ভাই?
এটার দাম 1 নম্বর 2 নম্বর দুইটা গির গরু একটা জোড়াই কিনা জোড়াই বলতে ভাই, বুঝছেন ভাই? দুইটা গরু
আচ্ছা বন্ধুরা দেখলেন এক নম্বর ষাঁড় বাচ্চা, চলুন আমরা দুই নম্বর ষাঁড় বাচ্চাটা দেখি, তারপরে এক নম্বর আর দুই নম্বর দামটা একসঙ্গে শুনি। মাশাআল্লাহ জাহিদ ভাই, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছি। দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা যখন বয়সটা?
ভাই। এটা সার মানে এটা বয়স 17-18 মাস বয়স। দর্শক গরু দেখান কাকে বলে, ইন্ডিয়ান গির গরু কাকে বলে দেখেন, এর মাথাটা কি তাই দেখেন, কানটা দেখেন, চুটটা দেখেন, যে কুরবানির উপযুক্ত গরু কাকে বলে দেখেন দর্শকের, বুঝছেন ভাই?
মাশাআল্লাহ,
100 100 জাতের গরু যাকে বলে এটা সেই গরু, বুঝছেন?
একবারে 100 100 জাতের গরু মাশাআল্লাহ।
গরু মানে আমি বললে হবে না, দর্শক বললে হবে কি জাতের গরু, যারা প্রোগ্রাম দেখে, বুঝতে পারছেন ভাই?
আর বিগ বডির একটা ষাঁড় হবে ইনশাআল্লাহ,
হ্যাঁ, এটা অরিজিনাল ইন্ডিয়ান গির গরু একে বলে, বুঝছেন? জাত গরু যাকে বলে, বুঝছেন? গরু দেখান দর্শক ভাই, অনেক লম্বা ভাই গরুগুলো, হাইট কত উঁচা দর্শক ভাই দেখেন যে কত উঁচা, সরজমিনে দর্শক দেখলে বুঝে গরুগুলো কত হাইট, বুঝতে পারছেন জি?
অনেক লম্বা চড়া বডি আছে
সব দিকে ভালো লাগে পারফেক্ট।
মাশাআল্লাহ। দেখছেন দুই নম্বর ষাঁড় বাচ্চা। তাহলে দুই নম্বরের ষাঁড় বাচ্চাটার বয়সটা হবে আনুমানিক?
এটা 17-18 মাস বয়স ভাই। এখানে পূর্ব এবং উপযুক্ত গরু ভাই, এটা খাওয়াবে দিনের দিন খালি মাংস লাগবে না গায়ে, বুঝতে পারছেন?
আচ্ছা, চোটটা অনেক ভালো আছে, অনেক লম্বা চড়া।
চুট ভালো কি দেখেন, চুটটা দেখেন ভাই কি, বুঝতে পারছেন? একবারে কালারটা দেখছেন না কত সুন্দর কালার, একবারে একবারে 100 100 গরু কালার, বুঝতে পারছেন দর্শক ভাই? দেখেন কি কালার
তো জাহিদ ভাই, এক নম্বর আর এই দুই নম্বর দুটা ষাঁড় বাচ্চার দামের সঙ্গে?
ভাই। 1 নম্বর 2 নম্বর এই দুইটা সার বাজার কোন দর্শক পারলে সীমিত দাম ভাই, 2,45,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এক নম্বর আর দুই নম্বর দুটা ষাঁড় বাচ্চা 2,45,000, অর্থাৎ একটার দাম আসছে 1,22,500 করে।
হ্যাঁ, 2,45,000 টাকা ভাই, 1,22,000 করে। হ্যাঁ, 22,500 করে।
জাহিদ ভাই, 1 নম্বরে এই ষাঁড় বাচ্চাটার বয়সটা বলছিলেন
এটা 17 থেকে 18 মাস বয়স ভাই, একবারে ও 26 সালে পারফেক্ট উপযুক্ত গরু, বুঝছেন ভাই?
17 থেকে 18 মাস হবে।
খাওয়াবে খালি মাংস লাগবে তার।
আচ্ছা, আর এ পাশে দেখেছিলেন আপনারা 2 নম্বর ষাঁড় বাচ্চা, এটাও বর্ডার ক্রস। তো 1 নম্বর আর এই 2 নম্বর দুটা ষাঁড় বাচ্চার দাম একসঙ্গে চাচ্ছেন জাহিদ ভাই
একসাথে কোন দর্শক ভাই 2,45,000 ভাই। হ্যাঁ,
2,45,000, অর্থাৎ একটা ষাঁড় বাচ্চার দাম 1,22,500।
22,500 কেজি।
মাশাআল্লাহ জাহিদ ভাই, সুন্দর সুন্দর দুটো ষাঁড় বাচ্চা দেখলাম। দর্শকদের সাথে যদি কিছু বলতেন।
ভাই দর্শক বলছে, দর্শক ভাই যে দুইটা গরু দেখালাম, এই দুটা গরু বর্ডার ক্রস অরিজিনাল গির গরু যাকে বলে, যারা এই ধরনের গরু কিনতে হয় তারা আমার সাথে যোগাযোগ করে নিবে, সমস্যা নেই ভাই, বুঝতে পারছেন?
তো আপনার এখানে বকনা বাচ্চার পাশাপাশি ষাঁড় বাচ্চাটা পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, বকনা আছে, বকনা পাওয়া যায়, শাড়ি পাওয়া যায়, সবই আছে আমাদের কাছে, বুঝতে পারছেন? তো সময় সরজমিনে আসে দেখে শুনে নিবে, সমস্যা নেই ভাই, বুঝতে পারছেন?
আর কেউ আসতে না পারলে কি বাসায় পৌঁছানো দেওয়ার ব্যবস্থা?
আসতে না পারলে ব্যাংকে আমাদের টাকা দিয়ে দিবে, আমরা নিজ দায়িত্ব না বাসায় পৌঁছায় দেবো, সমস্যা নেই ভাই, সারা বাংলাদেশ, বুঝতে পারছেন?